এ ভাই কত হলো মোষ? 3,35,000 টাকা এক জোড়া পাঠা মোষ নাকি বলদ? ও বলদ, আচ্ছা 3,35,000 এক জোড়া বলদ। এ মোষ জোড়া কত হলো ভাই? মোষ জোড়া কত হলো? 3,05,000। মাশাআল্লাহ, 3,05,000 এক জোড়া মোষ। পাশে আরো এক জোড়া আসছে। ওসাদ এই জোড়া কত হলো? 72, 2,72,000 টাকা আরো এক জোড়া পাঠা মোষ, 2,72,000 টাকা। বাহ, এই জোড়াটা খুব সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ দর্শক দেখেন, 2,72,000 টাকা জোড়াটা সুন্দর। কত যাবে? নাটোর সিংড়ে। আচ্ছা জানলে যান। এই গাই মহিষ কত হলো ভাই? বাচ্চা সহ 1,70,000। কয় লিটার দুধ দিবে বলেছে? 4-5 লিটার। যাক মাসা পালবেন তো নাকি? কোথায় যাবে এটা? ঢাকা। ঢাকার ব্যাপারে গাই মহিষ। এটা এটা 1,70,000 মাংসের জন্য না? 1,70,000। বাবা, হ্যাঁ ভালো হয়েছে। এ বাচ্চা কত হলো জোড়া ভাই? 1,20,000। 60,000 টাকা করে পিচ, 1,20,000 টাকায় এক জোড়া বাচ্চা মহিষ বিক্রি আছে সিটি হাট থেকে। এই গরুটা কত হলো ভাই? গরুটা কত লাগলো ভাই? গরুটা 58,500। 58,500 টাকার গরু দর্শক। কত হলো ভাই এটা জানেন না? বাচ্চাটা হেবি সুন্দর বাচ্চা হয়েছে কিন্তু ভাই। আপনি কিনলেন কাকা? কত বললো এটা? 1 লাখ? তাহলে 81। আচ্ছা বুঝতে পারেনি। বলদ কত হলো জোড়া ভাই? বলদ জোড়া কত হলো?
260 টাকা, 60,000 হলো ভাই।
2,60,000।
2,60,000।
2,60,000 জোড়া, এক জোড়া বলদ রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। ভাই বলদ কত হলো? কত হলো ভাই এটা? 1,61,000। 1,61,000। হাইটটা ভালো একটা হাইট কিন্তু দর্শক দেখেন, খুব সুন্দর লম্বা চড়া হাইট। 1,61,000 ভালো পাইছে এটা। দেখেন দেখেন দর্শক, আরো এক জোড়া মহিষ বিক্রি হয়ে গেল। মহিষ না, মহিষ এবং গরু বিক্রি হয়ে গেল। এই বলদ কত হলো জোড়া? 2,28,000। 2,28,000 আরো এক জোড়া বলদ। ভালো হয়েছে, দেশি বলদ। মহিষ কত হলো কাকা?
মশলা পিস করে
পিছে মহিষ দর্শক।
ও আপনাদের মোষ কত হলো? মোষ 1,30,000 35। কি কাটার লাগালেন? কতখানি মাংস হতে পারে এটার? 4.5 হবে না দর্শক? 4.5 মনের একটি মোষ, কাটার মোষ। বানেশ্বরে কবে? মঙ্গলবারে। মঙ্গলবারে বানেশ্বরে কাটবে। আচ্ছা, এ আয়রা কত হলো ভাই? এ আয়রাটা কত হলো? 1,18,000। বাবা হেভি হয়েছে তো, 1,18,000 দে। এটা সলিড বাচ্চা দেখছি উস্তাদ। কত হলো এটা? 72। মাশাআল্লাহ, শাহিওয়াল বাচ্চা, 72,000 টাকা। এই মোষটা কত হলো ভাই? কত লাগলো? 96,000। 96,000 টাকা। হাত পা লম্বা চড়া একটা মোষ রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, পাঠা মোষ। এই যে আসতেছে দেখুন। এ মোষ কত হলো বড় ভাই? এ উস্তাদ মোষ কত লাগলো? 200। মাশাআল্লাহ, 200। 200 দিয়ে একটা মোষ বিক্রি হলো রাজশাহী সিটি হাট থেকে, পাঠা মোষ। এ এরা কত হলো ভাই? 40। 140 মাশাআল্লাহ। এই কত হলো ভাই রে জোড়া? 3.5 লাখ। 3.5 লাখ, বাহ। এই জোড়া এরা কত হলো ভাই? এ এরা জোড়া কত হলো? 130। 1,30,000 এক জোড়া আয়রা বাচ্চা। কত হলো? হ্যাঁ বুঝতে পারলাম না, কত হলো ওস্তাদ?
পুষ্পইরা আমাদের গরু আছে পারবে।
হ্যাঁ কত হলো দাম? কত হলো?
দাম বললো 150 55।
ও হ্যাঁ না 55 বলছে ওস্তাদ, আপনি 73.5।
73.5 কিনা, 73.5 কিনা।
1,55,000 টাকা কিনা। এই গরু কত হলো ভাই? গরু 57,500। বাহ ভালো হয়েছে। এ আপনার জোড়া কত হলো? এই পাটা 55, ওটা 65। 55 আর 65। আচ্ছা ঠিক আছে। কি কুরবানি নাকি? এখন লেগে কুরবানি জন্য রেডি করবে। এটা কত হলো? হ্যাঁ দাম কত লাগলো? 95,000। আচ্ছা এই যে পাশে আসছে বলদ। কত হলো ভাইয়া বলদ? 285 জোড়া। দূরে 200। ওরে বাবারে, মিথ্যা না সত্যি গো ভাই? জোড়া 285। এবার জোড়া কত হলো? ঠিক এ ভাই হেভি কিনেছেন ভাই, বিশ্বাস করেন 285 তো হেভি কিনেছেন ভাই। এইগুলা তো 300-র নিচে মনে করেন যে পাওয়া যায় না।
মাল লাগে
মাল ভালো। কি সমস্যা হচ্ছে নাকি?
না, না মালে বুড়া।
বুড়া? ও আচ্ছা, এর লাগে। এই মালটা কত হলো?
47,000।
47। আরে বাচ্চা না, বকন বাচ্চা। 47,000 টাকা বকন বাচ্চা। কত হলো এটা? 1,37,000। মাশাআল্লাহ। এটা কত হলো উস্তাদ? 95,000। বাহ, এই বাচ্চাটা ভালো হয়েছে 95,000-এ।
বাচ্চা কত হলো মুরব্বী? এ কত লাগলো মুরব্বী এটা? 40। বাবা 40,000 টাকা তো বাচ্চা, মাশাআল্লাহ ভালো হয়েছে 40,000-এ। বকনা বাচ্চা না? জন মনিকা ডন। এটা কত হলো ওস্তাদ? এ ভাই কত হলো সায়াল বাচ্চাটা? 57। ভালো কিনেছেন সায়াল বাচ্চা, 57,000 টাকা।
দাম বেশি গো।
এ কত হলো ভাই এটা? দাম কত লাগলো? দাম কত লাগলো ওস্তাদ? 1,09,000। আচ্ছা মাশাআল্লাহ ভালো হয়েছে, 1,09,000। এ কাকু কত হলো এটা? 52, 1,52,000 টাকা বলদ, মাংসের বলদ, 52, 1,52,000। সাইজে দামরি এসছে। এ দামরি কত হলো ওস্তাদ? 100। বাহ হেভি করেছেন গো, 6 মাস পালন কার 1.5 লাখ হবে। লম্বা হাত পা আছে। আজ দর্শক বাম্পার আছে কেনা রাজশাহী সিটি হাটে। এই গোটা কত হলো ভাই? 4, 1 লাখ 4। দাঁতে দুইটা নাকি? দু দাঁতের গরু 1,04,000। এ ভাই ফাইটার কত হলো? কত হলো ফাইটারটা? 90,000 টাকা একটা ফাইটার। মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, 90,000 টাকা গরুটা দর্শক।